বলো।
আমার নাম তাসফি আক্তার তিশা।
তোমার নাম তাসমিয়া তিশা। তোমার নাম?
সানজিদা আক্তার তিশা।
কোন কোন টিম থেকে আসছো?
দিনাজপুর।
দিনাজপুর।
মিতু মার্থা সরেন।
তোমার নাম?
পূজা রায়।
হ্যাঁ, পূজা রায়।
পূজা রায়। গ্রেসি টুডু মারিয়া।
তুমি কোথায় কোথায় খেলছো এখন পর্যন্ত? খেলার অভিজ্ঞতা?
অনেক জায়গায়। অনেক জায়গায় খেলছি।
তোমার নাম?
বৃষ্টি বাসকে।
তোমার নাম?
সেতু।
সত্যি। তোমার নাম?
রত্না রায়।
রত্না রায়।
স্বপ্না।
স্বপ্না। তোমার বাসা কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। তোমার নাম?
পূজা টুডু।
হ্যাঁ, পূজা টুডু।
পূজা টুডু। হ্যাঁ।
তোমার নাম?
তন্নি বিশ্বাস।
তন্নি বিশ্বাস। আপনার অভিজ্ঞতার কথাটা একটু বলবেন কি, আপনার জাতীয় দলে খেলার?
জি, খেলছি তো।
হ্যাঁ, কোথায় কোথায় খেলছেন?
দুবাইয়ে।
দুবাই খেলছেন, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
ভালোই।
এই দর্শকদের উদ্দেশ্যে একটু আপনি এটা আমাদেরকে একটু শেয়ার করবেন।
কি শেয়ার করবো? আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি, এটাই।
ভালো কিছু খেলতে পারেন। আপনার নাম?
আশা রায়।
আশা। আপনি কি আজকে গোলকিপারের দায়িত্বে থাকবেন?
জি।
জি, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
তারামণি।
তারামণি। আপনি কোথায় থেকে খেলতে আসছেন?
দিনাজপুর।
আপনার বাসা?
দিনাজপুর সদর।